প্রথম বিশ্বযুদ্ধের পর মধ্যপ্রাচ্যে অনেক স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। এরপর কেটে গেছে একশো বছর। আর এই একশো বছরের ইতিহাস ঘাটলে দেখা যায়, এই অঞ্চলে কোনো না কোনো যুদ্ধ লেগেই ছিল। এগুলোর মধ্যে ইরাক-ইরান যুদ্ধ সবচেয়ে রক্তক্ষয়ী ও মর্মান্তিক। উনিশশো আশি সালে শুরু হয় এই যুদ্ধে দুই দেশের প্রায় বিশ লক্ষ মানুষের প্রাণহানির কারণ হয়েছিল। উভয় দেশের ক্ষয়ক্ষতির পরিমাণ ছাড়িয়ে গেছিল প্রায় চল্লিশ হাজার কোটি মার্কিন ডলার। ইরাক-ইরান যুদ্ধ চলাকালে আমেরিকার সাবেক পিস সেক্রেটারি হেনরি কিসিঞ্জার বলেছিলেন, পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম কোনো যুদ্ধ যার পরিণামে দুই পক্ষই পরাজিত হবে। হয়েছিলও তাই। উনিশশো অষ্টআশি সালে এই যুদ্ধ শেষ হলেও দুই দেশের প্রাপ্তি ছিল লাখ লাখ মানুষের মৃত্যু আর ধ্বংস। কিন্তু কেন এবং কিভাবে ইরাক-ইরান যুদ্ধ শুরু হয়েছিল তাই জানার চেষ্টা করব আদ্যোপান্ত আজকের এই video তে। ইরাকের স্বাধীনতার পর শাতিল আরব নামের একটি জলপ্রণালী নিয়ে ইরানের সাথে দ্বন্দ্বের শুরু। শাতিল আরব ছিল দুই দেশের জন্যই গুরুত্বপূর্ণ। এই নদী হয়েই ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর পানি পারস্য উপসাগরে পৌঁছায়। সেই সাথে ইরানের ফ্লু রয়্যালবাহী জাহাজকেও শাতিল আরব দিয়ে পারস্য উপসাগরে পৌঁছাতে হয়। শাতিল আরবকে নিজেদের বলে দাবি করত ইরাক, কিন্তু ইরাকের এই দাবির সাথে ইরান কখনোই একমত ছিল না। ফলে ছোটখাটো দ্বন্দ্ব লেগেই থাকত। সব দ্বন্দ্বের অবসান হয় উনিশশো সাঁইত্রিশ সালের একটি চুক্তির মাধ্যমে। সেই চুক্তির ফলে ইরান ইরাকি কর্তৃপক্ষকে নির্ধারিত টোল প্রদান করার মাধ্যমে কেবল শাতিল আরব ব্যবহারের অনুমতি পেয়েছিল। ইরান তখন এমন চুক্তি মানতে বাধ্য ছিল, কারণ তাদের এমন সামর্থ্য ছিল না যে ইরাকের সাথে যুদ্ধে পেরে উঠবে। এরপর কেটে যায় বেশ কয়েক বছর। সময়ের পরিক্রমায় ইরান আগের থেকে শক্তিশালী হয়ে ওঠে। বিশেষ করে রিজা শাহ পাহলভির শাসন আমলে ইরানের সামরিক শক্তি বৃদ্ধি পায় বহু গুণে। তাই ইরানও সুযোগ বুঝে উনিশশো সাঁইত্রিশ সালের চুক্তি বাতিল করার সিদ্ধান্ত নেয়। টোল দেওয়া বন্ধ করে দেয় ইরাককে। আবার শুরু হয় সেই পুরনো সমস্যা। এই সমস্যার জের ধরে এমনকি দুই দেশের অন্য অন্য সীমান্তেও ঝামেলা শুরু হয়। ইরাক ইরানকে নানাভাবে হুমকি পর্যন্ত দেয়, কিন্তু সময় যেহেতু বদলে গেছে, তাই ইরানের সামরিক শক্তিও আগের থেকে অনেক বেশি। ইরাক চাইলেও তার জবাব দিতে পারছিল না। এরপর উনিশশো পঁচাত্তর সালে আলজেরিয়ার রাজধানী একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে শাতিল আরবকে ভাগাভাগি করে নেওয়ার প্রস্তাবে রাজি হয় ইরাক। বিনিময়ে ইরাকের অভ্যন্তরে কুর্দি ও জাতীয়তাবাদীদের ইরান কোনো রকম সাহায্য করবে না বলে প্রতিশ্রুতি দেয়। চুক্তি হলেও শাতিল আরবের ভাগ দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না ইরাকের। ইরান যেমন সুযোগ বুঝে চুক্তি ভঙ্গ করেছিল, ইরাকও অপেক্ষায় ছিল একটি সুযোগের, আর তা আসে উনিশশো উনআশি সালে।
ইরানের শিয়া মতাদর্শের ভিত্তিতে ইসলামী বিপ্লবের পর একই সময়ে ইরাকের ক্ষমতায় আসেন সাদ্দাম হোসেন। সাদ্দাম ভেবেছিলেন, যেহেতু শাহ বংশের শাসন আমল আর যেহেতু নেই, ইরানের সাথে পুরনো সব ঝামেলা মিটিয়ে নেওয়া যাবে। এমনকি ইরানে ইসলামী বিপ্লবের সমর্থন করে বিভিন্ন সময় বক্তব্যও দিয়েছেন। কিন্তু বিপ্লবের পর ইরানের সুপ্রিম লিডার রুহুল উল্লাহ খামেনি ইরাকের সাথে সুসম্পর্কের পথে হাঁটেননি, বরং উল্টো ইরাকের শিয়া আদর্শভিত্তিক সংগঠনগুলোকে বিভিন্নভাবে সহায়তা প্রদান করেছেন। সাদ্দাম হোসেন ও তার বাম পার্টি সেকুলার ধরনের, আবার অন্যদিকে আদর্শিকভাবে সুন্নি, তাই শিয়াদের সাথে তার দ্বন্দ্ব অবধারিত হয়ে পড়ে। এদিকে ইরানের ইসলামী বিপ্লবের প্রভাব এসে পড়ে ইরাকেও। তাই সাদ্দাম হোসেনের সদিচ্ছা থাকলেও ইরাকের সাথে ইরানের সুসম্পর্ক গড়ে তোলা সম্ভব হয়নি। কোনো পথই আর যখন খোলা রইল না, তখন সাদ্দাম হোসেন ভাবলেন যুদ্ধই হতে পারে এর একমাত্র সমাধান। আর তাই যেহেতু উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর ইরানের নতুন সরকার ক্ষমতায়, তাই ইরাকও এই সময়টাকে আক্রমণের উপযুক্ত সময় বলে বিবেচিত করে। ইরানও জানত ইরাক তাদের আক্রমণ করতে পারে, ফলে ইরানেরও প্রস্তুতি ছিল বেশ ভালোই। তবে ইরাকের তুলনায় ইরানের সামরিক শক্তি ছিল অনেক অংশে পিছিয়ে। কিন্তু আয়াতুল্লাহ খামেনির পিছিয়ে যাওয়ারও কোনো সুযোগ ছিল না, কারণ তাতে করে ইসলামী বিপ্লব প্রশ্নবিদ্ধ হতো। ইরাকের সাথে অলাভজনক কোনো চুক্তি হলে নেতা হিসেবে তিনি নৈতিক প্রশ্নের মুখে পড়তেন আয়াতুল্লাহ খামেনি। ইরান সীমান্ত থেকে বাগদাদের দূরত্ব বেশি দূর নয়, ফলে ইরান যদি প্রথমে আক্রমণ করে খুব সহজেই বাগদাদ পর্যন্ত পৌঁছে যেতে পারবে। সাদ্দাম হোসেন ভাবলেন এমন সুযোগ দেওয়া যাবে না, তার আগে আক্রমণ করতে হবে ইরানে। ইরাক প্রথমেই ইরানের খুজিস্তান অঞ্চলে দখলে নেওয়ার চিন্তা করেন, কারণ খুজিস্তানের বেশিরভাগই ছিল জাতিগতভাবে আরব আর ধর্মীয়ভাবে সুন্নি মতাদর্শের। সাদ্দাম হোসেন চেয়েছিলেন ইরান যেভাবে শিয়াদের উস্কে দেয় ইরাকে, তেমনি খুজিস্তানে সুন্নিদের ইরানের বিরুদ্ধে উস্কে দিতে। পরিকল্পনা অনুযায়ী ইরানে আক্রমণ করে ইরাকি বাহিনী। জলপথ স্থলপথ পেরিয়ে ইরানও পাল্টা জবাব দেয় আক্রমণে। অত্যাধুনিক সমরাস্ত্রের আঘাতেও এই যুদ্ধে ইরানের সেনাবাহিনীতে যোগ দেয় অসংখ্য নওজোয়ান। তারা এতটাই বীর বিক্রমী ইরাকের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয় যে ইরাকের একজন কমান্ডার সাদ্দাম হোসেনকে বলেছিলেন যে আমরা একদল উন্মাদদের সাথে যুদ্ধ করছি যাদের কোনো মৃত্যুর ভয় নেই। ইরাক ইরান যুদ্ধে আরব দেশগুলো পরোক্ষভাবে ইরানের পক্ষ নেয়, কারণ তাদের ভয় ছিল ইরান যদি কোনোভাবে যুদ্ধে জিতে যায়, সে আদর্শের উপর ভিত্তি করে আরবের অন্য অন্য দেশেও ইসলামী বিপ্লব ছড়িয়ে পড়তে পারে। বিশেষ করে মিশর সোভিয়েত আমলের অনেক সমরাস্ত্র যোগান দেয় ওমানের মাধ্যমে ইরাকে।
শুধু মিশরই নয়, অন্যান্য আরব দেশগুলোও সুযোগে বেশ ভালোই অস্ত্রের ব্যবসা করে নিয়েছিল। অন্যদিকে পশ্চিমা দেশগুলো প্রথম দিকে নিরপেক্ষ ভূমিকায় থাকলেও গোপনে দুই পক্ষকেই অস্ত্র সহায়তা প্রদান করে। সত্যি বলতে পশ্চিমা দেশগুলো যদি প্রকৃত অর্থে নিরপেক্ষ থেকে কোনো পক্ষকেই সহায়তা না করত, তবে এত বছর ধরে এই যুদ্ধে চলা সম্ভবই ছিল না। ইরাক শুরুতেই বেশ ভালোই ইরানকে কোণঠাসা করতে পেরেছিল, কিন্তু পরের বছরই ইরানও শক্ত প্রতিরোধ গড়ে তোলে। এরপর উনিশশো চুরাশি সালে এসে বীর দর্পে অবতীর্ণ হয় ইরান। নিজেদের হারানো অঞ্চলগুলো পূর্ণ উদ্ধারের পাশাপাশি ইরাকের অনেক গুরুত্বপূর্ণ অঞ্চল দখল করে, বিশেষ করে বসরার কিছু অংশ এবং ইরাকের ফাতিব। এরপর নড়েচড়ে বসে সৌদি আরব সহ অন্যান্য আরব দেশ। তারা উঠে পড়ে লাগে ইরানের বিরুদ্ধে। ফলে দুই বছরের মাথায় আরব দেশগুলোর সহায়তায় ইরাক আবার যুদ্ধের ময়দানে সুবিধাজনক অবস্থায় ফিরে আসে। উনিশশো অষ্টআশি সালে কয়েকটি খঞ্জর যুদ্ধে ইরানকে পরাজিত করে ইরাক পূর্ণ উদ্ধার করে নেয় ফাতিব, বসরা সহ অন্যান্য অঞ্চলগুলো। এমনকি ইরানের অভ্যন্তরে ঢুকে তাণ্ডব চালায় ইরাকি বাহিনী, কিন্তু ইরান ফের প্রতিরোধ গড়ে তোলে, পিছু হটতে বাধ্য হয় ইরাক। এভাবেই চলে টানা আট বছর ধরে আক্রমণ পাল্টা আক্রমণ। অবশেষে জাতিসংঘের মধ্যস্থতায় উনিশশো অষ্টআশি সাল নাগাদ শেষ হয় এই যুদ্ধ। তখন দুই দেশের অবস্থা একেবারে নাজেহাল, কারণ এই যুদ্ধে একটি দেশ আরেকটি দেশের বিরুদ্ধে ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেছিল। পারস্য উপসাগরের দুই পক্ষ একে অপরের তেলবাহী জাহাজেও আক্রমণ চালায়। ইরান হামলা চালায় ইরাকের পরমাণু প্রকল্পেও। ইরাক ইরানে আক্রমণ করতে ব্যবহার করে মরণঘাতী কেমিক্যাল বোমা। তাই অন্য যে কোনো সময়ের তুলনায় মধ্যপ্রাচ্যে এই যুদ্ধ ছিল অত্যন্ত মর্মান্তিক। ইরাক ইরান যুদ্ধে দুই দেশের প্রচুর ক্ষয়ক্ষতি হয় এবং এত ত্যাগ স্বীকার করেও কোনো পক্ষই জয়লাভ করতে পারেনি। ইরাক চেয়েছিল ইরান এর কাছ থেকে খুজিস্তান অঞ্চলটি নিয়ে নিতে, কিন্তু শেষ পর্যন্ত পারেনি। আবার ইরানও সাদ্দাম হোসেনকে সরিয়ে শিয়া মতাদর্শের কাউকে বসাতে পারেনি। উল্টো দুই দেশেরই লাখ লাখ মানুষের প্রাণ হারায়, ধ্বংস স্তূপে পরিণত হয় দুই দেশের অসংখ্য শহর, ব্যয় হয় বিলিয়ন বিলিয়ন ডলার। অন্যদিকে আরব দেশগুলো অস্ত্রের রমরমা ব্যবসা করে দারুণ লাভবান হয়। এমনকি মিশর তাদের অস্ত্রভাণ্ডারে পড়ে থাকা সোভিয়েত আমলের পুরনো।